ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় মুসলিমদের উপর অত্যাচার ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী। আজ আমরা বুঝব এই জুলুম কেন আসছে, আমরা কি করব এবং শেষ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কি প্রতিশ্রুতি আছে। আল্লাহ তাআলা বলেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষায় ফেলব ভয়, ক্ষুধা, ধনসম্পদ ও প্রাণ ও ফলফলাদির ক্ষয় দ্বারা। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা ১৫৫। এই আয়াত আমাদের জানায় মুসলিমদের উপর বিপদ আসবে, এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। কখনো ভয়ে, কখনো যুদ্ধে, কখনো দারিদ্র্যে। কিন্তু এদের মাঝে যারা ধৈর্য ধরবে তারাই সফল। রাসূলুল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা লেনদেনে সুদের আশ্রয় নেবে, কৃষিকাজে মগ্ন হয়ে পড়বে, জিহাদ পরিত্যাগ করবে এবং দুনিয়ার প্রতি সন্তুষ্ট হবে, তখন আল্লাহ তোমাদের উপর এমন অপমান চাপিয়ে দেবেন যা তিনি তখন পর্যন্ত সরাবেন না যতক্ষণ না তোমরা আবার দ্বীনের দিকে ফিরে আসো। সুনান আবু দাউদ হাদিস ৩৪৬২। প্রিয় ভাই ও বোনেরা, লক্ষ্য করুন, আজ আমরা কি এই অবস্থার মধ্যেই নেই? ফিলিস্তিনে, সিরিয়ায়, কাশ্মীরে মুসলিমরা শহীদ হচ্ছে, অথচ মুসলিম উম্মাহ নীরব, ব্যস্ত দুনিয়ায়। আমরা একে অন্যকে সহযোগিতা করছি না, বরং বিভক্ত হয়ে পড়েছি। এটাই সেই অপমান যা আমাদের উপর চাপানো হয়েছে। এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সংখ্যায় কম হব বলে এমন অবস্থা হবে? তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, বরং সেদিন তোমরা সংখ্যায় অনেক থাকবে, কিন্তু তোমরা হবে ফেনার মতো, যেভাবে পানিতে ফেনা হয়। আল্লাহ তোমাদের শত্রুদের হৃদয় থেকে ভয় উঠিয়ে নিবেন এবং তোমাদের হৃদয়ে ওহান ঢুকিয়ে দিবেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ওহান কি? তিনি বললেন, দুনিয়ার প্রেম ও মৃত্যুর ভয়। আবু দাউদ ৪২৯৭। কিয়ামতের পূর্বে মুসলিমদের দুর্বলতা স্পষ্ট ভবিষ্যৎবাণী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অচিরেই জাতিগুলো তোমাদের বিরুদ্ধে একত্র হবে, যেমন খাবারের জন্য থালার চারপাশে লোক জড়ো হয়। আবু দাউদ ৪২৯৭। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তখন কি আমরা সংখ্যায় কম থাকব? তিনি বললেন, না, বরং তোমরা সংখ্যায় অনেক হবে, কিন্তু তোমাদের কোনো ওজন থাকবে না। আজ আমরা মুসলিম হয়ে থাকি, কিন্তু নিজেদের মধ্যে বিভক্ত। তাওহীদের শক্তি হারিয়ে ফেলেছি। জুলুমকারীদের পরিণতি কুরআনে আল্লাহর ঘোষণা। আল্লাহ বলেন, জুলুমকারীরা যা করে তা থেকে আল্লাহ গাফেল নন। সূরা ইব্রাহিম ৪২। যারা মুসলিমদের উপর জুলুম করে তারা চিরকাল নিরাপদে থাকবে না, কিয়ামতের দিন তাদের বিচার হবে কঠিনতম। মুসলিমদের শত্রুরা শক্তিশালী হবে কেন? হাদিসের ব্যাখ্যা। যখন উম্মাহ আমানতদারিকে অবহেলা করবে, তখন ধ্বংসের পথেই ধাবিত হবে। বুখারী ৫৯৩৭।
আজ আমাদের মধ্যে নামাজ, সততা, আমানত রক্ষা সবই কমে গেছে। তাই শত্রুরাও আমাদের ভয় পায় না। ৪. যারা আল্লাহর পথে দিয়ে থাকে তাদের জন্য সুসংবাদ। আল্লাহ বলেন, যারা বলে আমাদের রব আল্লাহ এবং তারপর সোজা পথে থাকে, ফেরেশতা তাদের কাছে অবতরণ করে। সূরা ফুসসিলাত ৩০। তারা ভয় পাবে না, চিন্তিত হবে না। তাই আমাদের করণীয় হল ঈমান ধরে রাখা কঠিন সময়েও। অত্যাচারিত মুসলিমদের প্রতি আল্লাহর প্রতিশ্রুতি। যে ব্যক্তি আল্লাহর দিনকে সাহায্য করে, আল্লাহ অবশ্যই তাকে সাহায্য করবেন। সূরা হজ ৪০। আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, যারা সত্য ও দ্বীনের পথে থাকে তারা একসময় বিজয়ী হবেই। দুনিয়াতে যদি কিছু কষ্ট আসে, কিছু রক্ত ঝরে, তাও জান্নাতের জন্য তা অল্প। যদি আমরা সত্যিকার মুসলিম হই, তাহলে আল্লাহর সাহায্য হবেই ইনশাআল্লাহ। হাই, এই ভবিষ্যৎবাণী আজ যেন হুবহু বাস্তব। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এখনও সময় আছে, ফিরে আসুন আল্লাহর দিকে। কুরআনের সঙ্গে সম্পর্ক গড়ুন, নামাজ কায়েম করুন, জাকাত দিন, রোজা রাখুন, একে অন্যের পাশে দাঁড়ান, সাহায্যের হাত বাড়ান। দুনিয়ার মোহ ছেড়ে আখিরাতের জন্য প্রস্তুতি নিন। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না, যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা রাদ ১১। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদের সাহায্য করুন। অত্যাচারিত ভাইদের তুমি হেফাজত করো, আর আমাদের এমন উম্মাহ বানাও যারা সত্যিকার মুমিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যেন ইসলামিক বার্তাগুলো সবাই পর্যন্ত পৌঁছে যায়।